নিয়ে আমাদের সম্প্রীতির পরিবেশ নষ্ট করছে এবং সেই সম্প্রীতির পরিবেশ যাতে নষ্ট না হয়, সবাই আমরা ঐক্য গড়ে তুলি, সেই লক্ষ্যে আজকে আমাদের এই আয়োজন এবং সংহতি। আমি আজকে ধন্যবাদ জ্ঞাপন করছি রাজশাহী নাগরিক সমাজকে এই আয়োজনে। আসুন আমরা এই দুষ্কৃতিকারীদের এই সময়ে তাদের সহিংসতা বন্ধ করতে একত্রিত হই, পাড়ায় পাড়ায় ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর ইফতেখায়ের আলম মাসুদ স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত রাজশাহীর সচেতন নাগরিকবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত সময় উপযোগী এ ধরনের একটি কার্যক্রমের জন্য, এরকম একটি কর্মসূচির জন্য আয়োজকদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমরা বহুবার এই জিরো পয়েন্টের নানা দাবিতে আমরা দাঁড়াতাম, রাজশাহীর সচেতন মানুষরা। এক পর্যায়ে এই দাঁড়ানোটাও সহ্য হয়নি ফ্যাসিবাদী গোষ্ঠীর। তারা চোখ লাল করলো, তারা তাদের পেটোয়া বাহিনীকে নামিয়ে দিয়েছে। সারা দেশে তারা গত 15 বছর যাবৎ যে নিকৃষ্ট ফ্যাসিবাদ কায়েম করেছিল, কোন সমাজের কোন স্তরে কোন প্রকারের সম্প্রীতি তারা ঠিক রাখেনি, সবকিছু নষ্ট করেছে। এই অতি ঔদ্ধত্য তাদের। এরশাদও এই দেশে স্বৈরাচার ছিল, এরশাদকে পালাতে হয়নি, কিন্তু এই স্বৈরাচারদেরকে বিতাড়িত হতে হয়েছে, পালাতে হয়েছে। আজকে তারা নানাভাবে তারা তাদের ঘাপটি মেরে থাকা তাদের প্রেতাত্মারা এই দেশ, নতুন বাংলাদেশ, নতুনভাবে স্বাধীন হওয়া বাংলাদেশ গঠনে তারা বাধা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, বাংলাদেশে আমরা আছি সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশে যারা বাস করে সবাই বাংলাদেশি। বাংলাদেশে কোনো উপজাতি নাই, ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকতে পারে, কিন্তু তারা সমান অধিকার এখানে তারা পাবেন। আমাদের এই বাংলাদেশ সবাই মিলে, কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ নাই। সুতরাং এই সম্প্রীতি হাজার বছরের সম্প্রীতি, এই সম্প্রীতি যারা নষ্ট করে তারা এদেশের শত্রু, তারা এদেশের জাত শত্রু। যারা এখানে কখনো চেতনার নাম দিয়ে, কখনো মুক্তিযুদ্ধের চেতনা, কখনো ধর্মীয় চেতনার নাম দিয়ে তারা এই সম্প্রীতি নষ্ট করতে চায়। আমরা সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে বসবাস করে আসছি। পাশের দেশে ভারতে কি নিকৃষ্ট নির্যাতন নিপীড়ন হয় তার ছিটাফোটাও এখানে আমরা পড়তে দেই না। কিন্তু আজকে এই অপশক্তি সেই উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্রটির সহায়তায় বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আমরা সবাই মিলে যেমন করে এই নিকৃষ্ট ফ্যাসিবাদকে তাড়িয়েছি, আমরা এদেশে এই সম্প্রীতি আমরা ইনশাল্লাহ কায়েম করব। আমরা সবাই মিলে এটা কায়েম করতে হবে। আর মনে রাখবেন, লুটেরা, বদমাশ, অন্যের অধিকার হরণকারী এরা এক গোষ্ঠী। এরা রাতারাতি ভোল পাল্টিয়ে নতুন ভাবে লুটেরাদের নতুন শক্তির সাথে আতাত করে তারা লুট তরাজে নামিয়েছে। আমাদেরকে সকলে মিলে এদেরকে প্রতিহত করতে হবে। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, মুসলমানদের যে শিক্ষা, আপনি যদি মানুষের অন্যের অধিকার হরণ করেন সামান্যতম, সেটা আল্লাহ ক্ষমা করেন না। যতক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে সেটা পুষিয়ে না দেবেন অথবা তার ক্ষমা না নেবেন, আপনি এটা আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সুতরাং এই শিক্ষাকে ধারণ করে নতুন বাংলাদেশ, নতুন ভাবে স্বাধীন হওয়া, আমাদের এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে করবো ইনশাল্লাহ।